জয় গৌর, জয় নিতাই। আজ তেইশে জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ ও সাতই জুন দু হাজার পঁচিশ শনিবার, নির্জলা একাদশী। এই নির্জলা একাদশীর দিনে আমি শ্রী Chaitannya Charitamrito Path করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের মধ্যলীলা প্রথম খণ্ড তৃতীয় পরিচ্ছেদ, মহাপ্রভুর সন্ন্যাস গ্রহণের পর অদ্বৈত গৃহে প্রসাদ সেবনের শ্লোক সাত থেকে সাতাশ। নারায়ণ হে নারায়ণ ভব ভয় হরণম নারায়ণ। শ্লোক সাত। প্রভু কহে সাধু এই ভিক্ষুর বচন, মুকুন্দ সেবন ব্রত কইল নির্ধারণ। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভু বললেন, এই ভিক্ষুক, হরে কৃষ্ণ, এই ভিক্ষু ভক্তের বাণী অনুসারে মুকুন্দ সেবাই হচ্ছে পরম ব্রত। এইভাবে তিনি এই শ্লোকটির স্বীকৃতি দান করেছিলেন। ইতি শ্লোক সাত। শ্লোক আট। পরাত্মনিষ্ঠা মাত্র বেশ ও ধারণ, মুকুন্দ সেবায় হয় সংসার ও তারণ। শ্লোকার্থ, সন্ন্যাস আশ্রম অবলম্বন করার প্রকৃত উদ্দেশ্য হচ্ছে মুকুন্দ সেবায় আত্মনিবেদন করা। মুকুন্দ সেবার ফলে জড় জগতের বন্ধন থেকে মুক্ত হওয়া যায়। তাৎপর্য, এই সূত্রে শ্রীল ভক্তি বিনোদ ঠাকুর বলেছেন যে সন্ন্যাস বেশ গ্রহণপূর্বক মহাপ্রভু বলেছেন এই ভিক্ষুক বচনটি সাধু, কেননা এতে শ্রীকৃষ্ণের পাদপদ্ম সেবারূপ ব্রত নির্ধারিত হয়েছে। এতে যে সন্ন্যাস বেশ আছে, জড়াত্মনিষ্ঠা নিষেধপূর্বক পরাত্মনিষ্ঠাই এর তাৎপর্য হয়েছে। সন্ন্যাস বেশ প্রকৃতপক্ষে ধর্মীয় আচার নিষ্ঠার অনুকূলে একটি আকর্ষণ স্বরূপ। শ্রী চৈতন্য মহাপ্রভু এই প্রকার আচার আচরণ পছন্দ করতেন না, কিন্তু তিনি মুকুন্দ সেবাকেই এর তাৎপর্য বলে উল্লেখ করেছেন। যে কোনো অবস্থায় দৃঢ় সংকল্পই হচ্ছে পরাত্মনিষ্ঠা, সেটিই প্রয়োজন। সিদ্ধান্ত হচ্ছে যে পোশাকের পরিপ্রেক্ষিতে সন্ন্যাস আশ্রম নির্ভর করে না, তা নির্ভর করে মুকুন্দ সেবার প্রতি দৃঢ় সংকল্পের উপর। ইতি শ্লোক আট। শ্লোক নয়।
সেই বেশ কইল এবে বৃন্দাবন গিয়া, কৃষ্ণ নিষেবন করি নিভৃতে বসিয়া। শ্লোকার্থ, সন্ন্যাস আশ্রমের বেশ গ্রহণ করার পর শ্রী চৈতন্য মহাপ্রভু মনস্থ করেছিলেন যে বৃন্দাবনে গিয়ে নিভৃত স্থানে সর্বতোভাবে কৃষ্ণ সেবায় আত্মনিয়োগ করবেন। ইতি শ্লোক নয়, শ্লোক দশ। এত বলি চলে প্রভু প্রেমোন্মাদের চিহ্ন, দিক বিদিক জ্ঞান নাহি কিবা রাত্রি দিন। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভু যখন বৃন্দাবনের পথে চলেছিলেন তখন তার শ্রী অঙ্গে সমস্ত প্রেমোন্মাদনার চিহ্ন প্রকাশ পাচ্ছিল এবং তখন তার দিকবিদিক জ্ঞান ছিল না, দিন রাত্রির জ্ঞান ছিল না। ইতি শ্লোক দশ, শ্লোক এগারো। নিত্যানন্দ আচার্য রত্ন মুকুন্দ তিনজন, প্রভু পাছে পাছে তিনে করেন গমন। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভু যখন বৃন্দাবনের দিকে যাচ্ছিলেন তখন নিত্যানন্দ প্রভু, চন্দ্রশেখর আচার্য ও মুকুন্দ এই তিনজন তার অনুগামী হয়েছিলেন। ইতি শ্লোক এগারো, শ্লোক বারো। যেই যেই প্রভু দেখে সেই সেই লোক, প্রেমাবেশে হরি বলে খণ্ডে দুঃখ শোক। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভু যখন রাঢ়দেশ দিয়ে যাচ্ছিলেন তখন যিনি তার প্রেমোন্মত্ত অবস্থা দর্শন করছিলেন তিনি হরি হরি বলছিলেন। এভাবেই হরিনাম কীর্তন করার ফলে তাদের সমস্ত দুঃখ শোক দূর হয়ে গিয়েছিল। ইতি শ্লোক বারো, শ্লোক তেরো। গোপ বালক সব প্রভুকে দেখিয়া হরি হরি বলি ডাকে উচ্চ করিয়া। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভুকে দেখে গোপ বালকেরা উচ্চ ঈশ্বরে হরি হরি ধ্বনি দিচ্ছিল। ইতি শ্লোক তেরো, শ্লোক চোদ্দ। সুনিতা সবার নিকট গেলা গৌর হরি, বলো বলো বলে সবারে শিরে হস্ত ধরি। শ্লোকার্থ, গোপ বালকদের মুখে হরি হরি ধ্বনি শুনে শ্রী চৈতন্য মহাপ্রভু অত্যন্ত প্রীত হয়েছিলেন। তাদের কাছে গিয়ে তাদের মাথায় হাত দিয়ে তিনি বলেছিলেন, বলো বলো। ইতি শ্লোক চোদ্দ, শ্লোক পনেরো। তা সবার স্তুতি করে তোমরা ভাগ্যবান, কৃতার্থ করিলে মোরে সুনাঙ্গা হরি নাম। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভু তাদের সকলের স্তুতি করে বলেছিলেন, তোমরা ভাগ্যবান, তোমরা হরিনাম শুনিয়ে আমাকে কৃতার্থ করলে।
ইতি শ্লোক পনেরো। শ্লোক ষোলো। গুপ্তে তা সবাকে আনি ঠাকুর নিত্যানন্দ, শিখাইল সবাকারে করিয়া প্রবন্ধ। শ্লোকার্থ, গোপনে এই সমস্ত গোপ বালকদের ডেকে এনে এবং প্রবন্ধ বলে নিত্যানন্দ প্রভু তাদের শেখালেন। ইতি শ্লোক ষোলো। শ্লোক সতেরো। বৃন্দাবন পথ প্রভু পুছেন তোমারে, গঙ্গা তীর পথ তবে দেখাইও তারে। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভু যখন তোমাদের বৃন্দাবনের পথের কথা জিজ্ঞাসা করবেন, তখন তাকে তোমরা গঙ্গার তীরের পথটি দেখিয়ে দিও। ইতি শ্লোক সতেরো। শ্লোক আঠারো ও উনিশ। তবে প্রভু পুছিলেন, শুনো শিশুগণ, কহ দেখি কোন পথে যাব বৃন্দাবন। শিশু সব গঙ্গা তীর পথ দেখাইল, সেই পথে আবেশে প্রভু গমন করিল। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভু যখন গোপ বালকদের জিজ্ঞাসা করলেন, শুনো শিশুগণ, বলো দেখি কোন পথে আমি বৃন্দাবনে যাব, তখন শিশুরা সকলে তাকে গঙ্গা তীরের পথ দেখিয়ে দিল। প্রেমাবিষ্ট হয়ে মহাপ্রভু সেই পথে গমন করলেন। ইতি শ্লোক আঠারো ও উনিশ। শ্লোক কুড়ি। আচার্য রত্নেরে কহে নিত্যানন্দ গোসাঙ্গী, শীঘ্র যাহ তুমি অদ্বৈত আচার্যের ঠাঙ্গি। শ্লোকার্থ, মহাপ্রভু যখন গঙ্গা তীর পথে চললেন, তখন শ্রী নিত্যানন্দ প্রভু আচার্য রত্নকে অর্থাৎ চন্দ্রশেখর আচার্যকে বললেন, তুমি এক্ষুনি অদ্বৈত আচার্য প্রভুর গৃহে যাও। ইতি শ্লোক কুড়ি। শ্লোক এক একুশ। প্রভু লয়ে যাব আমি তাহারও মন্দিরে, সাবধানে রহেন যেন নৌকা লঙ্কা, হরে কৃষ্ণ, নৌকা লঞ্চা তীরে। শ্লোকার্থ, শ্রী নিত্যানন্দ প্রভু তাকে বললেন, আমি শ্রী চৈতন্য মহাপ্রভুকে গঙ্গা তীরের পথে শান্তিপুরে নিয়ে যাব এবং অদ্বৈত আচার্য প্রভু যেন সেখানে নৌকা নিয়ে সাবধানে অপেক্ষা করেন। ইতি শ্লোক একুশ। শ্লোক বাইশ। তবে নবদ্বীপে তুমি করিও গমন, শচী সহ লঙ্কা, হরে কৃষ্ণ, শচী সহ লঞ্চা আইস সব ভক্তগণ।
Hare Krishna. শ্লোকার্থ, তারপর তুমি নবদ্বীপে গিয়ে শচীমাতা এবং অন্যান্য সমস্ত ভক্তদের নিয়ে ফিরে এসো। ইতি শ্লোক বাইশ। শ্লোক তেইশ। তারে পাঠাইয়া নিত্যানন্দ মহাশয় মহাপ্রভুর আগে আসি দিল পরিচয়। শ্লোকার্থ, আচার্য রত্নকে অদ্বৈত আচার্য প্রভুর গৃহে পাঠিয়ে শ্রী নিত্যানন্দ প্রভু শ্রী চৈতন্য মহাপ্রভুর কাছে গিয়ে তার আগমন বার্তা জানালেন। ইতি শ্লোক তেইশ। শ্লোক চব্বিশ। প্রভু কহে শ্রীপাদ তোমার কোথাকে গমন? শ্রীপাদ কহে তোমার সঙ্গে যাব বৃন্দাবন। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভু তখন প্রেমাবিষ্ট ছিলেন এবং তিনি জিজ্ঞাসা করলেন যে নিত্যানন্দ প্রভু কোথায় যাচ্ছেন? তখন নিত্যানন্দ প্রভু উত্তর দিলেন যে তিনি তার সঙ্গে বৃন্দাবনে যাবেন। ইতি শ্লোক চব্বিশ। শ্লোক পঁচিশ। প্রভু কহে কত দূরে আছে বৃন্দাবন? তেহ কহেন করো এই যমুনা দর্শন। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভু নিত্যানন্দ প্রভুকে জিজ্ঞাসা করলেন বৃন্দাবন আর কত দূরে? নিত্যানন্দ প্রভু উত্তর দিলেন, এই দেখো, এই তো যমুনা নদী। ইতি শ্লোক ছাব্বিশ। শ্লোক হরে কৃষ্ণ। ইতি শ্লোক পঁচিশ। শ্লোক ছাব্বিশ। এত বলি আনিল তারে গঙ্গা সন্নিধানে, আবেশে প্রভুর হইল গঙ্গারে যমুনা জ্ঞানে। শ্লোকার্থ, এই বলে নিত্যানন্দ প্রভু শ্রী চৈতন্য মহাপ্রভুকে গঙ্গার সন্নিকটে নিয়ে এলেন এবং মহাপ্রভু ভাবাবিষ্ট অবস্থায় গঙ্গা নদীকে যমুনা বলে মনে করলেন। ইতি শ্লোক ছাব্বিশ। শ্লোক সাতাশ। অহোভাগ্য যমুনারে পাইলু দর্শন, এত বলি যমুনার করেন স্তবন। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভু বললেন, আহা আমার কি সৌভাগ্য, আমি যমুনার দর্শন পেলাম। এভাবেই গঙ্গাকে যমুনা মনে করে শ্রী চৈতন্য মহাপ্রভু যমুনার স্তব করতে লাগলেন। ইতি শ্লোক সাতাশ। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ, লক্ষ্মীকান্তম কমলনয়নম মঙ্গল চরণম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই।